সেই বাংলাদেশের বিখ্যাত সিরাজগঞ্জ শাহজাদপুর গো রাজধানী খ্যাত শাহজাদপুর থানার অন্তর্গত রেশমবাড়ি, বাংলাদেশের সবচাইতে যেখানে দুধ উৎপাদন বেশি হয় সেটা হচ্ছে সেই সিরাজগঞ্জের শাহজাদপুর রেশমবাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গরু কিন্তু এখন শীতের শীতের দিকে কাঁচা ঘাস খাওয়ানোর জন্য গরুকে মাঠে নিয়ে আসা হয়েছে। এখানে বর্ষা মাসে পুরোটায় যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা ডুবে যায়, কিন্তু বর্ষার পরে আবার জাগ্রত হয়ে যায়। তখন নৌকা ছয় এলাকার এক মানুষের একমাত্র যানবাহন। চারদিকে শুধু বিস্তীর্ণ ফসলি জমি, এখন শুধু ঘাস আর ঘাস। এই শীতের শেষে গরুকে ঘাস খাওয়ানোর পর শুরু হবে ইরির আবাদ। কিছু কিছু জায়গাতে হয়তো সরিষার আবাদও দেখা যাচ্ছে। অসম্ভব সুন্দর একটি জায়গা, সুযোগ পেলে অবশ্যই আপনারা আসবেন।
না ভাই।
সুন্দর একটি জায়গা। আসলে যে বের করে দুধ নিয়ে চলে যেতেছে। এটা একসময় এই এলাকা ছিল একসময় শাহজাদপুর পৌরসভা থেকে, মানে পৌরসভা থেকে বিচ্ছিন্ন। তখন যাতায়াতের জন্য খুবই, তখন রাস্তা ছিল না, মানুষ পায়ে হেঁটে রওনা দিত। এখন কিন্তু সেই ঢালাই রাস্তা, যেটা বর্ষার সময় ডুবে যায় এবং বর্ষা চলে গেলে মানুষ নির্বিঘ্নে যাতায়াত করতে পারে এই এলাকার বিস্তীর্ণ মানুষ। এই এটি হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ সিরাজগঞ্জের শাহজাদপুরের রেশম বাড়ি। মাঠের মধ্যে ছোট ছোট ঘর, যে ঘরটিতে আশ্রয় নেয় গরু রাখার কাজে নিয়োজিত রাখাল ভাইরা, কারণ এই গরুগুলো রাতে মাঠেই শুয়ে থাকে। সুযোগ পেলে অবশ্যই আসবেন, ভালো লাগবে।